হবিগঞ্জ পৌর মার্কেট, এই মার্কেটটার মধ্যে মোবাইল সামগ্রী পাওয়া যায় বা মোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ সার্ভিসিং করা যায়, পাশাপাশি নতুন ফোনও কেনা যায়। আজকে আমি এই মার্কেটটা ঘুরবো এবং আমার একটা মোবাইলের সার্ভিসিং প্রয়োজন, সেটা করব। আর মূল যে মার্কেটটা দুইতলা বিশিষ্ট, এদিকে হচ্ছে উপরতলায় উঠতে হয়। আমরা আগে উপরের তলায় যাব। আমি একটা বয়া কিনবো আইফোনের জন্য, সেটা যদি পেয়ে যায় তাহলে তো গুড লাক। দোতলার মধ্যে বেশ কয়েকটা দোকান রয়েছে। আমি দেখব যে আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি যদি পেয়ে যায় তাহলে তো আমার জন্য ভালো, আর না পাইলে অবশ্যই নিচতলায় যাব, মোবাইলটাকে সার্ভিসিং করব। এ হচ্ছে দোকান, দুই তলাতে অনেকগুলো পাইকারি দোকান রয়েছে। এখানে ব্যাটারি, চার্জার, কভার, হেডফোন, বয়া, সব ধরনেরই মোবাইল সামগ্রী পাওয়া যায়।
আমি আসছি এই বয়াটা কেনার জন্য। বয়াটা মোটামুটি সুন্দর, দেখতেও স্মুথ। এই হচ্ছে বয়ার মূল মাইক্রোফোন। দেখা যাক বয়াটার কথা কতটা কিলার। যদি কিলার হয় আমি কিনে নিয়ে যাবো, আর যদি কিলার না হয় তা অবশ্যই নয়েজ ক্যান্সেল যদি না হাত আসে তাহলে তো কেনার কোনো দরকার নাই। দেখা যাক ভিডিও রেকর্ডিং এর পর কি অবস্থা হয়।
যাই হোক, উপরের তলায় আমার যে প্রোডাক্টটি সেটি পাইনি, এখন আমি নিচতলায় যাব, যাওয়ার পর দেখি কি পাওয়া যায়। পৌর মার্কেটের দোতলার ছাদ থেকে শহরের ভিউ, আর দেখতেও বেশ সুন্দর। বাংলাদেশে একটাই সমস্যা, এই তারের খুঁটি, ট্রান্সমিটার ইত্যাদি। উপরতলার যে জিনিসটা সেটি যেহেতু পাইনি, এখন আমি নিচতলায় যাব। নিচতলায় যাওয়ার পর নিচতলায় আমার যে জিনিসটা সেটা খুঁজবো, পাশাপাশি পৌর মার্কেটে কী কী পাওয়া যায় সব কিছু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। হবিগঞ্জ পৌর মার্কেটে মূলত মোবাইল সার্ভিসিংয়ের জন্য বিখ্যাত, পাশাপাশি এখানের মধ্যে বিভিন্ন ডিসপ্লে পাওয়া যায়। এখানের মধ্যে অনেকগুলো টেলিকম রয়েছে, মোবাইলের শোরুমও রয়েছে। আমি একটা মোবাইল দিয়ে সার্ভিসিং করার জন্য অনেক দিন হয়ে গেল, আমি আসছি মোবাইলটা ব্যাক নেওয়ার জন্য। এই দোকানটা হচ্ছে একটা মোবাইল সার্ভিসিং দোকান। হবিগঞ্জের পুরো মার্কেটের মধ্যে এমন অনেক দোকান রয়েছে। যারা আসবেন হবিগঞ্জে মোবাইল সার্ভিসিং করতে অবশ্যই পৌর মার্কেটে আসতে পারেন। পাশাপাশি এখানের মধ্যে যেহেতু নতুন মোবাইলের শোরুমও রয়েছে, মোট কথা হবিগঞ্জে বেশ কয়েকটা মোবাইল সার্ভিসিং মার্কেটের মধ্যে হবিগঞ্জ পৌর মার্কেট সস্তায় সার্ভিসিং করা যায়।
পৌর মার্কেটের এদিকে হচ্ছে মসজিদ, বাথরুম, অর্থাৎ এখানে যারা ব্যবসা করে তাদের জন্য ইবাদতখানা, পাশাপাশি বাথরুমের সুব্যবস্থা রয়েছে। মার্কেটটা মোটামুটি অনেক বড়, আর সব দোকানগুলোই মোবাইলের দোকান। নতুন মোবাইল, কেচিং, ব্যাটারি, চার্জার, যার যেটা প্রয়োজন এখান থেকে কেনা যায়। আমি মাঝে মধ্যে যেহেতু আসি পৌর মার্কেটে, আর পৌর মার্কেটের সব দৃশ্যটা ভালোভাবে উপভোগ করি। একমাত্র একটা দোকানে পাইলাম স্টেশনারি, অর্থাৎ পেপার বিক্রি করে, পাশাপাশি মোবাইলের কিছু সামগ্রী এখানে রয়েছে। সামনের অংশের যে দোকানটা, অর্থাৎ ভিতরে প্রবেশ করার আগে বেশ কয়েকটা দোকান, এখানে চা, বিস্কিট ইত্যাদি বিক্রি করে।